নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং Vastu বিশেষজ্ঞ Barun Adhikary. আমাদের আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটা মূলত মকর রাশি, মকর লগ্ন, অর্থাৎ Capricorn সাইনের প্রতিটি মানুষের জন্যই অতি বিশেষ গুরুত্বপূর্ণ হবে। কারণ কি? কারণ একটাই, আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব দেবগুরু অর্থাৎ দেবতাদের গুরু বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছেন নয় অক্টোবর দু হাজার চব্বিশ। কতদিন বক্রী থাকবেন? চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এই সময়টার মধ্যে মকর রাশি, মকর লগ্নের মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কিভাবে প্রভাব পড়তে পারে, কোন কোন দিকটা ভালো থাকবে, কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, কোন কোন দিক থেকে উন্নতি হতে পারে, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন তো এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছেন আপনাদের রাশি লগ্ন থেকে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির শত্রুর ঘরে। দেবগুরু আপনাদের দ্বাদশ ভাবের লর্ড, আপনাদের থার্ড হাউসের লর্ড। আর একই সাথে দেবগুরু আপনাদের পঞ্চম ভাবে বক্রী হলে দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে, আপনাদের একাদশ ভাবে, আপনাদের নবম ভাবে। তো দেবগুরু আপনাদের থার্ড হাউসের লর্ড আর দেবগুরু আপনাদের পঞ্চম ভাবে বর্তমানে অবস্থান করছেন। তো এখানে দেবগুরু বক্রী অবস্থায় আপনাদের জন্য কোন দিক থেকে কি কি ফল প্রদান করবেন সেটা তো অবশ্যই আলোচনা করব। তবে তার আগে ছোট্ট করে একটু আলোচনা করার চেষ্টা করব কোন গ্রহকে কখন আমরা বক্রী বলবো। দেখুন, গ্রহের দুটি অবস্থান, একটি বক্রী, একটি মার্গী। মার্গী বলতে বোঝায় কোনো গ্রহ যখন তার সঠিক গতি অনুযায়ী গোচর করতে পারে তখন সে অবস্থাকে মার্গী বলা হয়। আর মার্গী অবস্থায় আমরা গ্রহের সঠিক ফলগুলো অবশ্যই পেয়ে থাকি। তবে বক্রী অবস্থায় গ্রহ তার সঠিক গতি অনুযায়ী গোচর করতে কিন্তু সমর্থ থাকে না। সেই জন্য বক্রী অবস্থায় গ্রহের ফলগুলো পেতে আমরা অনেক অংশেই কিন্তু বঞ্চিত হয়ে যাই। শাস্ত্র এটাও বলে যে কোনো গ্রহ যখন সূর্য থেকে একটা ডিগ্রি অনুযায়ী একটা ডিস্টেন্স মেনটেন করে তখনও কিন্তু সেই গ্রহটা বক্রী হয়ে যায়। অনেকে আবার এটাও মনে করেন যে বক্রী অবস্থায় গ্রহ নাকি অপোজিট ডাইরেকশনে ঘুরতে শুরু করে, যার কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা নেই আর যেটা বাস্তবে সম্ভব নয়। তবে একটা জিনিস কিন্তু অবশ্যই ঘটে, কোনো গ্রহ বক্রী হয়ে গেলে যেহেতু স্লো মুভ করে তাই এক ঘর আগের ফল কিন্তু প্রদান করতে শুরু করে দেয় যেই ঘরে গ্রহটা বক্রী হচ্ছে। তো দেবগুরু আপনাদের থার্ড হাউসের লর্ড, দেবগুরু আপনাদের দ্বাদশ ভাবের লর্ড। তো থার্ড হাউসের লর্ড যেহেতু আপনাদের পঞ্চম ভাবে শত্রুর ঘরে বক্রী হয়ে যাচ্ছেন, আপনাদের মধ্যে নয় অক্টোবরের পরবর্তী সময় থেকে সাহস, আত্মবিশ্বাসের একটু অভাব কিন্তু থাকতে পারে। পরিশ্রম একটু বেশি হতে পারে, তবে পরিশ্রম করলে পরিশ্রমের ফলগুলো কিন্তু নিশ্চিতভাবে প্রাপ্তি হবে। একই সাথে কাছাকাছি কোথাও ভ্রমণের কথাবার্তা তৈরি হতে অথবা পাকা হতে কিন্তু একটু সময় আপনাদের বেশি লাগতে পারে, একটু বাধা বিপত্তি আসতে পারে।
একই সাথে আপনার ছোট ভাই বোন, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে মতবিরোধ অথবা মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে, সেই সম্ভাবনা থাকবে। তো একটু সিরিয়াস থাকবেন। থার্ড হাউসের লর্ড যেহেতু আপনাদের পঞ্চম ভাবে শত্রুর ঘরে বক্রি হয়ে যাবেন। একই সাথে দেবগুরু আপনাদের দ্বাদশ ভাবের লর্ড শত্রুর ঘরে বক্রি হয়ে গেলে খরচ কিন্তু আপনাদের বাড়তে পারে। খরচের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, সেটা স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে হসপিটাল, ডক্টর অথবা এখানে ওষুধপত্রের পেছনে খরচ আপনাদের একটু বাড়তে পারে, একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। একই সাথে সন্তানের দিক থেকেও কিন্তু খরচ আপনাদের বাড়তে পারে, সন্তানের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। দেবগুরুর দৃষ্টি কোথায় কোথায় পড়ছে? দেবগুরুর দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে চন্দ্রের ওপর। তো দেবগুরু যেহেতু এখানে স্পিরিচুয়ালিটির কারক, তো দেবগুরুর দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে চন্দ্রের ওপরে, অর্থাৎ মনের উপরে। তো মনে কিন্তু আপনাদের এখানে ভগবানের প্রতি, ধর্মকর্মের প্রতি আস্থা বিশ্বাসের জায়গাটা বাড়তে দেখা যাবে। ভগবানের প্রতি একটা টান, স্পিরিচুয়ালিটির জায়গাটা আপনাদের বেটার হতে দেখা যাবে। একই সাথে সমাজের জন্য কিছু করি অথবা সামাজিক কোনো ক্রিয়াকলাপের দ্বারা কিন্তু আপনাদের মধ্যে একটা সম্মান অথবা আপনাদের নামডাক বৃদ্ধির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, সেই সম্ভাবনা থাকবে। এখানে আপনাদের স্বাস্থ্যঘটিত কোনো সমস্যা যদি থেকে থাকে তার থেকেও দেবগুরু বৃহস্পতি কিন্তু মুক্তির পথ দেখাতে পারেন। তো মানসিক এবং শারীরিক দিক থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে পজিটিভ রাখার নিশ্চিতভাবে চেষ্টা করবেন। একই সাথে দেবগুরুর দেবগুরুর দৃষ্টি কোথায় পড়ছে? দেবগুরুর দৃষ্টি পড়ছে আপনাদের নবম ভাবে। আর নবম ভাব থেকে আমাদের ভাগ্যকে বিচার করা হয়। তো নবম ভাবে যেহেতু ভাগ্যের কারক হয়ে ভাগ্যস্থানে দৃষ্টি ফেলছেন, তো ভাগ্যের সাপোর্ট তো অবশ্যই পাবেন। ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, তো যে কোনো কাজ যে কোনো দিকে সাকসেস তো অবশ্যই পাবেন, তবে সময় কিন্তু একটু বেশি লাগবে। কারণ দেবগুরু ভাগ্যের কারক হয়ে আপনাদের পঞ্চম ভাবে শত্রুর ঘরে বকরি হয়ে গেছেন, দেবগুরু স্লো হয়ে গেছেন। তো যে কোনো কাজ আপনাদের সম্পূর্ণ তো অবশ্যই হবে, তবে সময় একটু বেশি লাগবে, ধৈর্য আপনাদের একটু বেশি ধরতে হবে। তো কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, অবশ্যই আপনার জন্মছককে একটু পরীক্ষা করিয়ে নেবেন। কারণ আপনার জন্মছকেও যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান খারাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি আসার সম্ভাবনা থাকবে। একই সাথে বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, বড় কোনো ডিল যদি ফাইনাল করতে চান, সেটাও কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে। তবে ভাগ্যের সাপোর্ট নিশ্চিতভাবে পাবেন, তবে সেটা একটু স্লো থাকবে। আপনার সাথে আপনার বাবার সম্পর্ক ভালো থাকবে। বাবার সাথে যদি কোনো প্রকার কোনো সমস্যা থেকে থাকে, সেগুলো কিন্তু ঠিক হতে এবার দেখা যাবে। আপনার বাবা স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে নয় অক্টোবরের পরবর্তী সময়টা পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। দেবগুরুর দৃষ্টি আপনাদের একাদশভাবেও পড়ছে। আর একাদশ ভাব থেকে কোন দিককে বিচার করা হয়? একাদশ ভাব থেকে আমাদের আমাদের কমফোর্টকে বিচার করা হয়, আমাদের সাকসেসকে বিচার করা হয়। একাদশ ভাব থেকে আমাদের ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়। তো ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের বেটার হতে দেখা যাবে। যাদের ইনকাম হব হব করে হচ্ছিল না অথবা যাদের সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছিল, তারা কিন্তু এবার পজিটিভ রেজাল্ট নিশ্চিতভাবে পাবেন। আপনাদের কমফোর্টের জায়গাটা আগের থেকে বেটার হতে দেখা যাবে, অর্থাৎ সুখ সুবিধার জায়গাটা আপনাদের বেটার হতে দেখা যাবে, ইনকাম আপনাদের বাড়বে, একই সাথে যে কোনো দিক থেকে সাকসেস প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। এখানে ভাগ্যস্থান ভালো থাকছে, এখানে আপনাদের একাদশ ভাব অর্থাৎ লাভস্থান ভালো থাকছে। তো চেষ্টা করলে যে কোনো দিক থেকে সফলতা প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে যারা চাকরির চেষ্টা করছেন, প্রমোশনের অপেক্ষায় যারা রয়েছেন অথবা কাজ পরিবর্তন যারা করতে চাইছেন, ট্রান্সফার চাইছেন, আপনাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে। মকর রাশির মানুষদের বর্তমান সময়টা ভালো নেই। বর্তমানে আপনাদের রাশিতে সাড়ে সাতি চলছে, যদিও কিছুদিনের মধ্যে সাড়ে সাতি শেষ হয়ে যাবে। তবে ভাগ্যের কারক, সন্তানের কারক, স্বামীর কারক, সেভিংসের কারক দেবগুরু বৃহস্পতি শত্রুর ঘরে অবস্থান করছেন। তো বর্তমানে প্রবলেম তো রয়েছেন, তবে ন তারিখের পরবর্তী সময় দেবগুরু যেহেতু দুর্বল হয়ে যাবেন শত্রুর ঘরে, তো এই সমস্ত প্রবলেমগুলো থেকে অনেক অংশেই কিন্তু মুক্তির পথ নিশ্চিতভাবে দেখতে পাবেন। একই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবে বক্রী হলে দেবগুরুর প্রভাব আপনাদের চতুর্থ ভাবে পড়বে। আর চতুর্থ ভাব থেকে আমাদের মাকে বিচার করা হয়, চতুর্থ ভাব থেকে এখানে চতুর্থ ভাব এডুকেশনাল প্রাইম হাউস, চতুর্থ ভাব থেকে এখানে প্রপার্টিকে বিচার করা হয়। তো প্রপার্টি সংক্রান্ত প্রবলেমগুলো আপনাদের ঠিক হতে দেখা যাবে। প্রপার্টি সংক্রান্ত দিক থেকে আপনাদের লাভ প্রাপ্তি হতে পারে। ন তারিখের পরবর্তী সময় প্রপার্টি সংক্রান্ত দিক থেকে কিছু রেনোভেশন যদি করতে চান অথবা গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি ক্রয় করতে চান, তার জন্য কিন্তু ভালো সময় থাকবে। একই সাথে মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে। একই সাথে মকর রাশির বিদ্যার্থী যারা রয়েছেন আপনাদের জন্যও কিন্তু নয় অক্টোবরের পর থেকে পুরো চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের মধ্যবর্তী সময়টা ভালো থাকবে। যে কোনো দিক থেকে জ্ঞান বুদ্ধির জায়গাটা আপনাদের বেটার হতে দেখা যাবে। ডিপ নলেজ, অকাল্ট সায়েন্সের প্রতি আপনাদের আগ্রহ বাড়তে পারে, সেই সম্ভাবনা কিন্তু থাকবে। দেবগুরু আপনাদের পঞ্চম ভাবে বক্রী হলেও পঞ্চম ভাবের দিক থেকে যে খুব বেশি খারাপ কিছু ফলদায়ক হবেন সেটা কিন্তু নয়। এখানে রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে। আপনার যিনি আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু খিটখিটে স্বভাব থাকতে পারে, তার সাথে আপনার বনিবনার একটু প্রবলেম হতে পারে, তো একটু সিরিয়াস থাকবেন। আর সন্তানের দিক থেকে খরচ যদি একটু বাড়বে, তবে সন্তান পক্ষ মোটের উপরে আপনাদের ভালোই থাকবে। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানে শেষ করব। দেবগুরু বৃহস্পতি বক্রী থাকা অবস্থায় কি উপায় অবলম্বন করবেন? দেবগুরু দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি? ওম গ্রাম গ্রীম গ্রমসা গুরুবে নমো, রোজ একশো আট বার। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।